মালিক মামার ভাইরাল সেই ভাপা পিঠা অবশেষে আমিও বাসায় বানিয়ে নিলাম। এই ভাইরাল ভাপা পিঠা খাওয়ার জন্য আর কিন্তু নরসিংদীতে যাওয়া লাগবে না, বাসায় বসে পাঁচ হাজার টাকার ভাপা পিঠা মাত্র হাতে গোনা কয়েক টাকা খরচ করে আমি বাসাতেই বানিয়ে নিয়েছি। আর এটা এত মজা হয়েছিল, ভাপা পিঠার যে সচরাচর একটা টেস্ট থাকে, এটা খেলে আপনি সেই টেস্ট ভুলে যাবেন। ভাপা পিঠাও যে এরকম শাহী লেভেলের মজা হতে পারে, এই রেসিপিটা না খেলে আমি জানতামই না। সবসময়ের মতো সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে হচ্ছে পোলাওয়ের চালের গুঁড়া। মালিক মামাও কিন্তু ওনার ভাইরাল পিঠাতে এই পোলাওয়ের চালের গুঁড়াটাই ব্যবহার করে, যাতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। দুই থেকে তিন ঘন্টা পোলাওয়ের চাল পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে পোলাওয়ের চালের গুঁড়া। লবণ ওয়ান ফোর টি স্পুন, গুঁড়া দুধ এক টেবিল চামচ, আর রুম টেম্পারেচারে থাকা তরল দুধ ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। খুব ভালোভাবে চালের গুঁড়ির সাথে আমি মিক্স করে নিয়েছি এবং এটা রেস্টে রাখবো এক ঘন্টা। আর এইদিকে একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এই যে দেখেন, এলাচ নিয়েছি একটা, মিডিয়াম সাইজের একটা এলাচ নিলেই হবে। তার সাথে একটা জয়ফল, জয়ফলের সামান্য ছোট্ট একটা টুকরো আমি নিয়ে নিলাম। এখন এই এলাচ এবং জয়ফল খুব ভালো মতো গুঁড়া করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এই দুটার মিশ্রণে স্পেশাল একটা পাউডার কিন্তু তৈরি হয়ে গেছে। এটা আমি পরবর্তীতে ব্যবহার করব, আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, এখন আমি একটা স্পেশাল মিশ্রণ তৈরি করে নিব। ফ্রেশ কোরানো নারকেল ওয়ান ফোর্থ কাপ, কিশমিশ ব্যবহার করেছি এখানে এক টেবিল চামচ, তার সাথে তিন রকমের বাদাম আমি এক টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। আর এখানে লাগছে আমার খেজুর, আমি একটা খেজুর ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ, তিন টেবিল চামচ গুঁড়া দুধ এখানে ব্যবহার করছি, তার সাথে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর ওই যে স্পেশাল পাউডারটা আমি করে রেখেছিলাম সেটা ব্যবহার করছি। আর এখন লাগছে আমার গুড়, এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি, আর অবশ্যই এই পিঠাতে খেজুরের গুড়টাই কিন্তু ব্যবহার করতে হবে। আচ্ছা, এখানে হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিয়েছি। ঘি আর গুঁড়া দুধ প্রথমে আমি মিক্স করে নিব, তাহলে এই পিঠাতে এই মিশ্রণটা কিন্তু মাওয়ার মতো কাজ করবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে দুধ দিয়ে মাখিয়ে রাখা ওই যে চালের গুঁড়িটাও কিন্তু বেশ খানিকটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে করে এটা আমি এটা কি বলে ছেঁকে নিব বা চেলে নিব বলতে পারেন। এভাবে করলে পিঠাটা কিন্তু খুবই স্মুথ হয়, খেতে অনেক মজা হয়। এখন এই চেলে রাখা চালের গুঁড়ির মধ্যে আমি স্পেশাল মিশ্রণটা মিলিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর চালের গুঁড়ির সাথে এই স্পেশাল মিশ্রণ খুব ভালোভাবে মাখিয়ে নিব, কোনো অংশই যাতে বাদ না পড়ে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো হয়ে গেছে। এখন একটা কেকের মোল্ডের মধ্যে দেখতে পাচ্ছেন আমি এই পিঠাটা হাফ অংশ দিয়ে দিলাম, আর মাঝে আমি গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে গুড় নাও দিতে পারেন, আর মালেক মামা কিন্তু মাঝে গুড় ব্যবহার করে না, বাট আমার গুড় বেশি পছন্দ, এই জন্য আমি মাঝে গুড় দিয়ে দিলাম। পিঠার মাঝের অংশে গুড় ব্যবহার করেছি এবং ওপর দিয়ে আরেকটা লেয়ার আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু বিছিয়ে দিব এবং হাত দিয়ে চেপে চেপে এটা খুব সুন্দর করে সেট করে দিতে হবে। এইদিকে আমার চুলাতে যে গরম পানি বসিয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আসছে। আর ওপরে একটা স্টিমার বসিয়ে দিয়েছি, তার উপরে পাতলা কাপড় দিয়ে এই যে আমার পিঠাটা দিয়ে দিলাম। এখন এই পাতলা কাপড় দিয়ে পিঠাটাকে মুড়িয়ে দিব এবং এভাবে ঢাকনা দিয়ে জাল করে নিব ঘড়ি ধরে পনেরো থেকে বিশ মিনিট। পনেরো মিনিট জাল করলেই ইনাফ, এত তাড়াতাড়ি এই পিঠাটা হয়ে যায়। একটা পিঠা বানিয়ে পরিবারের সবাই এটা খেতে পারেন, অনেক মজা হয়। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। ওপর দিয়ে আমি নারিকেল এবং টুটি ফ্রুটি স্প্রিঙ্কল করেছি। আপনারা চাইলে আপনাদের মন মতো যেভাবে ইচ্ছা সাজিয়ে নিতে পারেন। এই পর্যায়ে পিঠাটা কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কি যে লোভনীয় হয়েছিল, দেখতে যেমনটা সুন্দর খেতে কিন্তু হয়েছিল সোবহানাল্লাহ। আমার পুরা কিচেন, পুরা বাড়ি এই পিঠার সুঘ্রাণে মৌ মৌ করছিল। এতটা রাজকীয় আর শাহী ফ্লেভার হয়েছিল বলার বাইরে। বাসায় ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন টেস্ট কেমন হয়েছিল। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।